চলুন আমরা বৃন্দাবনে যাব। ওগো রাধে রাধে বলে সবাই দুটি বাহু তুলে যাব মোরা মধুর বৃন্দাবন। হেরিব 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 মদন মোহন।
রাধে রাধে বলে
প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মোরা মধুর বৃন্দাবন, হেরিব মদন মোহন।
বাহ, কি সুন্দর সবাই মিলে গাইছেন, আমার সাথে গাইবেন গোলা মিলিয়ে। রাধে রাধে বলে দুটি বাহু, রাধে রাধে বলে দুটি বাহু তুলে
যাব মোরা মধুর বৃন্দাবন, হেরিব মদন মোহন। রাধে রাধে বলে।
উলুধ্বনি।
ও রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মোরা মধুর বৃন্দাবন, হেরিব মদন মোহন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
পদাবলিতে আছে মা, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন, তাই না? কিন্তু আমি প্রথমে বললাম দেখুন শ্যামকুণ্ড রাধাকুণ্ড, আবার পরের বারে বললাম রাধাকুণ্ড শ্যামকুণ্ড। কেন না প্রথমে পদাবলীটাকে সম্মান দিলাম, তারপরে ভক্তিটাকে সম্মান দিলাম। ভক্তি যদি সম্মান দেন তাহলে প্রথমে কিন্তু শ্যামকুণ্ড হবে না, প্রথমে রাধা তারপরে কৃষ্ণ। সবাই বলে রাধা কৃষ্ণ, কার নাম আগে করে? সবাই বলে রাধা কৃষ্ণ,
রাধা কৃষ্ণ।
কে বলে রে কৃষ্ণ রাধা?
কৃষ্ণ রাধা।
আর এই রাধা ছাড়া কৃষ্ণ জন্মে জন্মে আধা,
জন্মে জন্মে আধা।
সবাই বলে রাধা কৃষ্ণ,
রাধা কৃষ্ণ,
কে বলে কৃষ্ণ রাধা, রাধা ছাড়া কৃষ্ণ জন্মে জন্মে আধা, তাহলে প্রথমে রাধারানীর নাম, তাহলে প্রথমে একবার পদাবলীর কথা বলবো আর ভক্তির কথা।
কৃষ্ণ রাধা, জন্মে জন্মে আধা।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন,
ও রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
মধুর মধুর বংশী বাজে রে, আবার সেই তো বৃন্দাবন, সেই তো বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে রে, ওগো সেই তো বৃন্দাবন, সেই তো বৃন্দাবন। রাধে রাধে বলে, রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মোরা মধুর বৃন্দাবন,
প্রেম সে
হেরিব মদন মোহন। রাধে রাধে বলে দুটি বাহু তুলে ও যাব মোরা মধুর বৃন্দাবন, হেরিব মদন মোহন।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ,
ও গো ললিতা বিশাখায়াদি যত সখীগণ,
শ্রীদাম সুদাম দাম বসুদাম যত সখাগণ।
সীতাম সুদাম দাম বসুদাম যত সখাগণ,
এরপরে শব্দটি শুনুন, যেথা নাম সংকীর্তন হয় রে, ওরে সেথা বৃন্দাবন।
যেথা নামে স্বামী কীর্তন হয় রে,
যেথা নাম সংকীর্তন হয় রে, ওরে সেথা বৃন্দাবন। মানে যেখানেই ভগবানের নাম হয় সেই জায়গাটা বৃন্দাবন। বৃন্দাবন কটি? চারটি। অনেক অনেক ব্যাখ্যা করেন, কিন্তু ভালো করে শুনুন, বৃন্দাবন চারটি। একটা গোলক বৃন্দাবন, যেখানে নিত্যলীলা এখনো হয়, অদ্যাবধি লীলা করেন গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান তারে দেখিবারে পায়, ওটা গোলক বৃন্দাবন। আর একটা হচ্ছে ধাম বৃন্দাবন, যেটা উত্তরপ্রদেশে আছে, যারা ভ্রমণ করে এসেছেন দেখে এসেছেন। তাহলে দুটি হলো। আর একটি হচ্ছে দেহ বৃন্দাবনে, যে 3.5 হাতের দেহরূপে বৃন্দাবন। আর আরেকটি হচ্ছে নাম বৃন্দাবন, যেখানে ভগবানের হয় নাম সংকীর্তন, সেই স্থানটি যে বৃন্দাবনে হয় সেই বৃন্দাবনটি হচ্ছে নাম বৃন্দাবন। হ্যাঁ, সেটা এখানে বৃন্দাবন হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে।
কথা কম বলবে, অল্প কম খাবে, হ্যাঁ, এটা হচ্ছে যোগীর লক্ষণ। যদি সংসারকে সুখের করতে চাও মা, পট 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 করে চিৎকার করো না। সংসারে যদি অল্প কম কথা বলো, দেখবে তুমি ভালো থাকবে। অল্প কম খাবে, ভালো থাকবে। যেখানে বেশি ভোগ সেখানে বাসা বাঁধে রোগ। যা পেলাম খেয়ে নিলাম। শালবনি বাজারে তো দেখা হলো, চা খাবি? বলে হ্যাঁ দে দে। দেখছি আমার তো টাকা লাগছে না, খেয়ে নি। আবার একজন সঙ্গে খাবি? হ্যাঁ দে। ওরা তো খাইয়ে দিল, 10 কাপ করে খেলেন ডেলি, তারপরে যে ভেলোরের গ্যাসের পেশেন্ট হলেন, তখন কি হবে? যে দিনে 1 থেকে 2 বার খায় তাকে বলে যোগী, যে 3-4 বার খায় তাকে বলে ভোগী, যেমন সব্যসাচী ভোগী। আর যে পরের পে শুধু করে খাই খাই, সে পেটকা রোগী। ওই জন্য বাবা, হ্যাঁ, অন্নব্রত আর মৌনব্রত এই দুটো কিন্তু যদি ভালো রাখতে পারেন তাহলে কিন্তু জীবনে অনেক আনন্দ পাবেন। অন্নব্রত মানে মাঝে মাঝে অন্ন বাদ দিতে হবে, সারা মাসে একবার, ওই জন্যই তো একাদশী। আর মৌনব্রত সবসময় কথা না বলে স্থির হয়ে চিন্তা করতে হবে, স্থির হয়ে দেখবেন আপনি খুব ভালো থাকবেন। আচ্ছা, যেমন যারা প্রকৃত ভক্ত, যারা প্রকৃত বৈষ্ণব, তাদের দুটি ধর্ম, একটা হচ্ছে নাম আর একটা হচ্ছে প্রণাম। বৈষ্ণবদের দুটো ধর্ম, ভক্তদের দুটো ধর্ম, নাম যেখানে নাম সেখানে তারা, আর প্রণাম মানে ত্রিনাদপি ভাব, প্রণাম মানে তো মাথা নত। বুঝেছো মায়েরা? বৈষ্ণব ভক্তের দুটি লক্ষণ তুমি দেখতে পাবে, যেখানে নাম সেখানে ছুটে আসবে। কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ, আমি যেমন এই যে চকতারিণীর কতগুলো বাবাদেরকে দেখছি, আবার আমি যখন চকতারিণীতে গান করে গোপাল বাঁধের থেকে কতগুলো বাবা, এই যেখানে কীর্তন হয় রসকুণ্ডতে আছে তাও সেখানে চলে গেছে, হ্যাঁ, গরঙ্গাতে গান করছি তাও চলে গেছে, চকতারিণীতে গান করছি তাও চলে গেছে, আবার কোথায় মনে করুন গোয়ালতোড়ে কীর্তন হচ্ছে তাও বসে। মানে যেখানে নাম সেখানে তাদের যাই। তাহলে নাম আর প্রণাম, ঠাকুর মন্দিরে প্রণাম করবে শুয়ে পড়ে, এগুলো লক্ষণ। তাহলে দেখো, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, যেথা নাম সংকীর্তন সেথা বৃন্দাবন। ললিতা বিশাখায়াদি যত গোপীগণ,
ললিতা বিশাখায়াদি যত গোপীগণ,
শ্রীদাম সুদাম দাম বসুদাম যত সখাগণ,
ওগো শ্রীরাম সুদাম দামে বসুদাম যত সখাগণ,
যেথা নাম সংকীর্তন ওরে সেথাই বৃন্দাবন।
ও যেথা নাম সংকীর্তন সেথা বৃন্দাবন।
তাহলে আমার মা ঠিক বলেছে, কোথায় বৃন্দাবন, কোথায় নাম হচ্ছে আজকে এখানে? তাহলে সবাই মিলে এইটা বৃন্দাবনে পরিণত হয়েছে। তা বৃন্দাবনকে এলে একটা নাম গাইতে হয়, রাধে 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 জয় রাধে।
বলো রাধে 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 জয় রাধে।
রাধে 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 জয় রাধে।
গোবিন্দ রাধে রাধে গোপাল রাধে রাধে।
গোবিন্দ রাধে রাধে গোপাল রাধে রাধে।
রাধা গোবিন্দ নাম বলো রে রাধে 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 রাধে। ও রাধা গোবিন্দ নাম বলো রে রাধে রাধে।
ও রাধা গোবিন্দ নাম, ও রাধা গোবিন্দ নাম, ও রাধা গোবিন্দ নামে বলো রে রাধে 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 রাধে। ও রাধা গোবিন্দ নাম বলো রে রাধে রাধে।
গোবিন্দ নাম বলো রে রাধে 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 রাধে। গোবিন্দ নাম বলো রে রাধে রাধে।
গোবিন্দ নামে বলো রে রাধে রাধে, গোবিন্দ নাম বলো রে রাধে রাধে।
রাধা রানী কি ভক্ত সুদামা কি ভগবান কৃষ্ণচন্দ্র কি, উপস্থিত ভক্তমণ্ডলী কি।
জয়, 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 জয়।